পুজোর মুখে ফের একের পর এক দারুণ চমক মুকেশ আম্বানির জিওর। এবার 250 টাকার কম দামে একটি নয়, দুটি নয়, পাঁচ পাঁচটি সেরা রিচার্জ প্ল্যান নিয়ে আসলো জিও। আর এই ধামাকাদার সমস্ত প্ল্যানগুলিতেই আপনি পাবেন 28 দিন পর্যন্ত আনলিমিটেড ইন্টারনেট, ডেটা, কলিং সমস্ত কিছু ফ্রি। যারা এই মুহূর্তে সবচেয়ে কম দামে রিচার্জ প্ল্যান খুঁজছেন এবং এই মুহূর্তে যাদের কাছে জিও সিম রয়েছে তাদের জন্য এই প্ল্যানগুলি অত্যন্ত লাভজনক হতে চলেছে। তো চলুন, কত টাকার প্ল্যানে কী কী সুবিধা আপনি পাবেন এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের এই খবরে বলা হয়েছে 250 টাকার কম দামে জিওর 5টি সেরা রিচার্জ প্ল্যান, 28 দিন পর্যন্ত ডেটা, কল সব ফ্রি। তো জুলাই মাসে সমস্ত প্রাইভেট টেলিকম কোম্পানিরা তার রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। কোম্পানিরা তার রিচার্জ প্ল্যানের দাম 25% পর্যন্ত বাড়িয়ে দেয়। এখন গ্রাহকরা সস্তায় কিছু রিচার্জ প্রিপেড প্ল্যানের খোঁজ করছে। এখানে আমরা জিওর 5টি প্ল্যানের বিষয়ে বলবো যার দাম 250 টাকার কম। জিওর 250 টাকার কম দামের প্ল্যানের তালিকা। জিওর 250 টাকার কমের এই রিচার্জ প্ল্যানের সাথে গ্রাহকরা ডেটা, ফ্রি আনলিমিটেড কলিং এবং এসএমএসের মতো সুবিধা পাবেন। প্রথমেই আমরা কথা বলবো জিওর 209 টাকার প্ল্যান সম্পর্কে। 209 টাকার জিও প্ল্যানে গ্রাহকরা যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাবেন। এছাড়া প্রতিদিন 1 জিবি ডেটা এবং 100টি ফ্রি এসএমএস রয়েছে। রিলায়েন্স জিওর এই প্ল্যানে 22 দিনের ভ্যালিডিটি দেওয়া হয়। এতে 22 দিনের জন্য মোট 22 জিবি ডেটা পাওয়া যাবে। এছাড়াও থাকছে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের অ্যাক্সেস। তারপরের প্ল্যান 249 টাকা। এই প্ল্যানে প্রতিদিন 1 জিবি ডেটা অফার করা হয়, সাথে থাকছে আনলিমিটেড কলিং এবং 28 দিনের ভ্যালিডিটি। পুরো ভ্যালিডিটিতে গ্রাহকরা মোট 28 জিবি ডেটা পাবেন। এর সাথে 100টি এসএমএস ফ্রি রয়েছে, সাথে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউড অ্যাক্সেস পাওয়া যাবে। তারপরের প্ল্যান হচ্ছে 199 টাকার প্ল্যান। জিওর 199 টাকার প্ল্যানে গ্রাহকরা প্রতিদিন 1.5 জিবি ডেটা পাবেন। এতে আনলিমিটেড কলিং এবং 18 দিনের ভ্যালিডিটি দেওয়া হয়। এছাড়া জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউড ফ্রির সাবস্ক্রিপশান থাকবে। তারপরের প্ল্যান হচ্ছে জিওর 239 টাকার প্ল্যান। 239 টাকার প্ল্যানে গ্রাহকরা প্রতিদিন 1.5 জিবি ডেটা পাবেন। এতে 22 দিনের আনলিমিটেড কলিং, ডেটা এবং প্রতিদিন 100টি করে এসএমএস থাকবে। এছাড়া থাকছে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের সুবিধা। পরের প্ল্যানটি হচ্ছে 198 টাকার। এই তালিকায় 200 টাকার কম দামেরও রিচার্জ প্ল্যান রয়েছে। এতে প্রতিদিন 2 জিবি ডেটা অফার করা হয়। প্ল্যানে আনলিমিটেড কলিং, 100টি এসএমএস এবং 14 দিনের ভ্যালিডিটি থাকছে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, 250 টাকার কমে জিওর যে পাঁচটি রিচার্জ প্ল্যান নিয়ে আসা হয়েছে, এর মধ্যে যে কোনো একটি আপনি রিচার্জ করলেই সবচেয়ে কম দামে ব্যবহার করতে পারবেন জিওর পরিষেবা। জিওর 249 টাকার প্ল্যানে আপনি পুরো 28 দিনের জন্য প্রতিদিন 1 জিবি করে হাই স্পিড ইন্টারনেট ডেটা পাবেন এবং কারোর যদি 5G internet প্রয়োজন হয়ে থাকে, তাহলে তিনি মাত্র 198 টাকার প্ল্যান রিচার্জ করতে পারেন, যার ভ্যালিডিটি থাকবে 14 দিন, যাতে আপনি 5G unlimited পাবেন। সুতরাং 198, 199, 209, 239 কিংবা 249 টাকা আপনার প্রয়োজন হিসেবে আপনি রিচার্জ করতে পারেন। যদিও সমস্ত রিচার্জ প্ল্যানের দাম কম থাকলেও পরিষেবা অত্যন্ত কম দেওয়া হচ্ছে আগের তুলনায়। তাই যারা আরও কম দামে বেশি পরিষেবা পেতে চান, তাহলে আপনাদেরকে বিএসএনএলে পোর্ট করতে হবে। এই মুহূর্তে বিএসএনএল সবচেয়ে কম দামে বেশি বৈধতাযুক্ত রিচার্জ প্ল্যান অফার করছে। ইতিমধ্যেই বহু গ্রাহক জিও ছেড়ে বিএসএনএলে পোর্ট করতে শুরু করে দিয়েছেন। তো ফ্রেন্ডস, আপনিও কি চান? অবশ্যই জিও তাদের সিদ্ধান্ত বিবেচনা করে আগের দাম এবং আগের সুবিধা ফিরিয়ে আনুক, নইলে আমরা সকলে মিলে যদি একবার জিও থেকে সরে দাঁড়াই, তাহলে নিশ্চয়ই তাদের দাম কমাতে বাধ্য হতে হবে। আপনিও যদি এই দাবির সাথে একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.